এরশাদ কিন্তু বরাবর আছেন, এই দেশে নির্বাচন ভালো করতে হলে নির্বাচন কমিশনকে শক্তিশালী করতে হবে।
জনাব জি এফ কাদের ব্যাখ্যা দিয়েছেন যে ব্ল্যাকমেইল এবং বাধ্য করার অভিযোগ তুলে সাত নির্বাচনে জাপার যে ভূমিকা ছিল সেই ব্যাখ্যাটি তিনি দিয়েছেন এবং কোন কারণে, এবং দুই হাজার চব্বিশের যে নির্বাচন সেখানেও তিনি অংশগ্রহণ করেছে। এই ব্যাখ্যা আপনারও ব্যাখ্যাটা সেরকমই কিনা দলীয় সদস্য হিসেবে, কিন্তু একই সাথে সাবেক ছাত্রনেতা হিসেবে আপনার সমস্ত প্রেক্ষাপট বিবেচনা নিয়ে ব্যক্তি হিসেবে আপনি উত্তরটা দেবেন।
এরশাদ সাহেবকে জাতীয় পার্টিকে স্বৈরাচার বলা, গালি আর বুলি একই কথা, কোনো দেশে গালি আরেক দেশের বুলি, এটা আমরা খুব খারাপভাবে নিই না। তো এখন আমাদের বেরোমিটার মাপতে হয় যে আমরা জাতীয় পার্টি স্বৈরাচার হিসাবে কত কত ডিগ্রিতে অবস্থান করছি, অন্য কোথায় ছিল। আর বিশেষ করে জাতীয় পার্টির প্রতি নব্বই সালের পর থেকে না বিএনপি না আওয়ামী লীগ কেউ ভালো আচরণ করে নাই। আর আমরা মোটামুটি জাতীয় পার্টি দুই হাজার এক সালে নাইনটি সিক্সে আমরা আমাদের হাত আমরাই আওয়ামী লীগ ক্ষমতা আসার সুযোগ করে দিয়েছিলাম। পাশাপাশি নাইনটি এইটে যখন এরশাদ সাহেব সাবেক প্রধানমন্ত্রী বেগম জিয়া এবং তখন জামাত ইসলামের গোলাম আজম সাহেব এবং সাইখুল হাদিস সহ চার দল মিলে যখন নতুন ফ্রন্ট চার দল গঠন করলেন, নাইনটিতে কিন্তু এরশাদ সাহেবই কিন্তু জেলে গিয়েছিলেন।
জামাত ইসলাম হুম হুম
তারপর সেই চার দল হাত ধরেই কিন্তু বিএনপি ক্ষমতা এসেছিল দুই হাজার এক সালে। সুতরাং ক্ষমতার এরশাদ নাম সে কিন্তু সব দলকেই তার সাথ দেওয়ার চেষ্টা করেছেন। আর আমরা নির্বাচন
না জনাব রাজু, মানে এই জিনিসটা আপনার কাছে একদম, আর যেটি জনাব রফিক শিকদারও বলছিলেন যে সেই ধরনের সুযোগ সুবিধার জায়গা উনি দায়িত্ব নিয়ে বলছিলেন যে এই সুযোগ সুবিধার রাজনীতিতে আপনার খুব অগ্রগতি হয় নাই, তো সেই জায়গা থেকে একটা নিরপেক্ষ অবস্থান থেকে তো আপনি কথা বলতে পারেন। কারণ জাতীয় পার্টি আপনি বলছিলেন যে প্রতিটি সরকারকেই ক্ষমতার স্বাদ দেওয়ার ক্ষেত্রে তার একটা ভূমিকা ছিল, এটি কি রাজনীতির জন্য খুব ভালো বিষয় কিনা?
বিষয় হচ্ছে জাতীয় পার্টি নব্বই সালের পর আমরা যে অবস্থায় পড়েছিলাম, আর নব্বই সালের পূর্বে দুটি নির্বাচন হয়েছিল, এইটটি সিক্স এইটটি এইট নির্বাচন। ওই নির্বাচনে বিএনপি ব্যতীত সব দল অংশগ্রহণ করেছিল এবং এই যে আওয়ামী লীগ আওয়ামী লীগ সাথে অপোজিশনে ছিল।
হুম হুম হুম
তারপরে সবাই জাতীয় পার্টির বিরুদ্ধে গিয়েছে এবং নব্বই সালে আন্দোলন করেছে। আন্দোলনের মধ্যে দিয়ে এরশাদ সাহেব ক্ষমতা হস্তান্তর করেছেন। কেউ পদত্যাগ বলেন সেটাও আমরা স্বীকার করি এবং হস্তান্তর সেটাও স্বীকার করি। পাশাপাশি এরশাদ কিন্তু দেশ ছাড়েন নাই, এরশাদ সরাসরি কারাগারে গিয়েছিলেন। কারাগারে গিয়ে পাঁচ পাঁচটি নির্বাচন অংশ নির্বাচনে পাঁচ পাঁচটি আসনে পাশ করেছেন একাধিকবার এবং উনি আমৃত্যু উনি পার্লামেন্টে ছিলেন। উনি চেষ্টা করেছেন জনগণের পক্ষে এবং গণতন্ত্রের পক্ষে কথা বলার জন্য, কিন্তু তার একটা লিমিটেশন ছিল। এরশাদ কিন্তু বরাবর আছেন, এই দেশে নির্বাচন ভালো করতে হলে নির্বাচন কমিশনকে শক্তিশালী করতে হবে এবং নির্বাচন শক্তিশালী করার জন্য এটা না আওয়ামী লীগ চেষ্টা করেছেন না বিএনপি চেষ্টা করেছে এবং তাদের বক্তব্য বরাবরই কোনো স্পষ্ট ছিল না।
হুম হুম
এই দুই নির্বাচন কমিশনকে নব্বই সালের পরবর্তী সময় থেকে এবং অদ্যপর্যন্ত দুইটা সরকারই কিন্তু নির্বাচন কমিশনকে বিভ্রান্ত করেছেন এবং বিপদগামী করেছেন। আর আমরা বলেছি নির্বাচন কমিশনকে শক্তিশালী করার জন্য বাংলাদেশের পৃথিবীতে, ভারতে এবং নির্বাচন দীর্ঘ দীর্ঘদিন কয়েকদিন এক দেড় মাস যাবৎ হয়, নির্বাচন কারচুপি হয় না এবং সেখানে সেখানে নির্বাচন নিয়ে কারচুপির কথা ওঠে না।
হুম হুম হুম
ভারতের অনেক দল অনেক মত, কিন্তু নির্বাচন কমিশনকে কেউ কিন্তু ঠুটু জগৎ বলতে পারে না। এই আলোকে কিন্তু বাংলাদেশে এরশাদ সাহেব বলেছিলেন যে নির্বাচন শক্তিশালী করা হোক এবং নির্বাচন ক্ষেত্রে পরিবর্তন আনার জন্য যে ভোট কারচুপি হয়, ভোট ডাকাতি হয়, এই জন্য বলেছিলেন ভোট ওপেন করে দেন, আনুপাতিক ভোট দেন, সে দলের প্রতীক থাকবে, কোনো প্রার্থী থাকবে না। দল নির্বাচন হওয়ার পরে আনুপাতিক হারে বড় দল ছোট দল সব দল মিলিয়ে একটি পার্লামেন্ট গঠন করবে এবং সেখান থেকে আমরা একটি ভালো আশা করতে পারতাম। আর বিশেষ করে নির্বাচন এই যে দুই হাজার ওয়ান ইলেভেনের পর এই নির্বাচনের ক্ষেত্রে দলীয় যে আপনার প্রতীক বরাদ্দ, দলীয় দলের ক্ষেত্রে যে নির্বাচন কমিশন থেকে এটা কি বলি আমি কি বলবো, নির্বাচন কমিশন থেকে যে একটা দলীয় বা প্রতীক বরাদ্দ যে বিষয়টা ছিল এটা কিন্তু আগে আগে ছিল আগে ছিল না।
হুম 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 জি
রেজিস্ট্রেশন, যেটা রেজিস্ট্রেশন বলা হচ্ছে সেটা ছিল না। সেটা যখন ছিল না তখন প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবকে আমি দেখেছি। প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব যেদিন উনি সেনা সেনাপ্রধান ছিলেন, আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রথম প্রথম আর ক্লাস হয় সেভেন্টি এইট সেভেন্টি নাইনে, উনি প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছিলেন।
জি
আসার পর ছাত্রদের কর্তৃক আক্রান্ত হয়েছিলেন, কিন্তু প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেদিন কিন্তু টিসিতে যেয়ে শিক্ষকদেরকে অ্যাড্রেস করেছিলেন। সেই শিক্ষক ডক্টর মোশাররফ হোসেন স্যার তখন আওয়ামী লীগ ঘরানার শিক্ষক সমিতির জয়েন্ট সেক্রেটারি ছিলেন এবং প্রেসিডেন্ট জিয়াউর রহমান তাকে টার্গেট করেছিলেন এবং তাকে কিন্তু বিএনপি নিয়ে তাকে দিয়ে ছাত্ররাজনীতি করেছিলেন, ছাত্রদেরকে সংগঠিত করেছিলেন।
জি
সুতরাং এই যে প্রেসিডেন্ট জিয়াউর রহমান যাওয়া এবং বহুদলীয় গণতন্ত্রের ক্ষেত্রে প্রেসিডেন্ট জিয়াউর রহমান উদ্যোগ তো রয়েছে। পাশাপাশি আবার আমি আমার নেতা এরশাদকে দেখেছি যেমন বঙ্গবন্ধু এবং প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে শ্রদ্ধার ক্ষেত্রে, এবং বঙ্গ ঢাকা বিশ্ব যে যে দুটি হল রয়েছে, যে বঙ্গবন্ধু শেখ মুজিব হল এবং মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হল, দুটি হল কিন্তু আমরা যখন নতুন ছাত্র সমাজ করি তখন আমি ঢাকা বিশ্ব ছাত্র সমাজের প্রেসিডেন্ট ছিলাম। যে কথাটা বলেছে আমরা সুবিধা বুক করে নেই, তখন ছাত্রদের আমরা যারা ছিলাম তারা ছাত্রদের দাবি দাওয়া নিয়ে কথা বলতাম। আমরা দুটি হল করলাম, হল করার পর আমরা বললাম যেহেতু প্রেসিডেন্ট প্রেসিডেন্ট জিয়াউর রহমান পরে একসাথে ক্ষমতা এসেছেন, তার সাথে তার ক্ল্যাশ তো থাকতেই পারে। আমরা হল দুটির নাম নিতে গেলাম, তখন গোলাম সালাম মিলন আমাদের ছাত্রদলের নেতা ছিলেন, আমাদের সাথে আসলেন, জিয়াউদ্দিন মাহমুদ ছিলেন। বললাম স্যার যদি হল নাম দেন, উনি প্রস্তাব করলেন, তখন যে সিএমএলএ, তখন উনি সিএমএলএ প্রেসিডেন্ট হননি, বললো যে নাম বলো। আমরা বললাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং প্রেসিডেন্ট জিয়াউর রহমান নাম অতিক্রম একটু দূরে চলে যায়।
হুম হুম হুম
আমরা মামলা বাসায় নামও বললাম না, আমরা বললাম যে স্যার এটা শেরে বাংলা একে ফজলুল হক এবং সোহরাওয়ার্দী, তাদের রাখা যায় না। উনি তখন ওই জেনারেল প্রেস ইয়া ইয়া সেমিলি সাহেবই হাতের লাঠিটা আঘাত করে বললেন স্টুপিড, তাই এই ল্যাঙ্গুয়েজে বললেন এই দুইটি হলের নাম আমি তাদের নামে দেব যেই নেতারা না থাকলে এদেশে মুক্তিযুদ্ধ হতো না এবং দেশ স্বাধীন হতো না।
জি।
এবং উনি নাম নির্বাচন করলেন, একটি নাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এবং উনি বললেন আমার সেনাপ্রধান এবং প্রেসিডেন্ট জিয়াউর রহমান নামে একটা হল হল করবো এবং মুক্তি জিয়াউর রহমান, এই দুইটা হল তারই নামকরণ করা। উনি বরাবর সবাইকে শ্রদ্ধা করার চেষ্টা করেছেন।
হুম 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 কিন্তু প্রশ্নটা থেকেই যায় যে একটা সরকার যখন ফ্যাসিস্ট হয়ে যায়, আমি যখন বলছি সেটির ক্ষেত্রে বিরোধী দল হিসেবে যারা দীর্ঘ এই যে সাতটা নির্বাচন, তারা একটা বড় রকমের ভূমিকা নেয়া বা এই এই জায়গা থেকে যেহেতু একটা সরকারের একটা পার্ট বলা হয় বিরোধী দলকে, সেই ভূমিকা কি যথোপযুক্ত ছিল?
এবং আমি বলছি যে জিয়াউর আপনি এইবার এবার আসেন দুই হাজার নাইনটি সিক্সে যখন আওয়ামী লীগ ক্ষমতা আসে, বিএনপি তো বড় দল, বিরোধী দল ছিল, এবং তখন থেকে বিএনপি আওয়ামী লীগ কিন্তু যাত্রাটা শুরু, গণতন্ত্র বলে স্বৈরতন্ত্রের পদার্পণ করা।
ছোট করে। হুম হুম হুম
তারপর দুই হাজার এক সালে দুই হাজার এক সালে আওয়ামী লীগ অপোজিশন ছিল, সেইখানে অপোজিশনগুলোর ভূমিকা কতটুকু ছিল?
জি।
আমাদের গৃহপালিত বলা হয়, যেহেতু আমরা গৃহপালিত না, আমরা পার্লামেন্টে পালিত ছিলাম, আমরা গৃহপালিত ছিলাম না, যে নামে বলা হোক, কিন্তু কোন দলটা ভালো করতে পেরেছে, হরতাল অবরোধ দেওয়া কিছু করতে পেরেছে, গঠনমূলক কিছু করতে পেরেছে, কোনোটাই করতে পারেনি। আর এই নির্বাচনের বিষয়ে জি এম কাদের সাহেব যেটা বলেছেন, নির্বাচন আমরা কখনই বয় করতে চাই না, এবং আগামীকাল যে নির্বাচন দেয় সেই নির্বাচন জাতীয় পার্টি যাবে। কারণ হচ্ছে নির্বাচন বয়কট করার মধ্যে যে কালচারটা, ব্যাড কালচার তৈরি হয়, সেটা কিন্তু তৈরি যারা করেছেন দুইটা দল, দুইটা দলের কারণে কিন্তু আজকে বাংলাদেশের এই অবস্থা আমরা সে আমরা আমরা যে যেতে যেতে।
সেই সেই জায়গায় জাতীয় পার্টি যেতে চায় না।